একটা কাজ আমি বলি প্রথম কাজ হচ্ছে নিয়াদ করতে হবে যে এই রমাজানটাতে আমি আমার সমস্ত গোনা মাফ করানোর চেষ্টা করব কারণ নবী সাল্লাম বলেছেন সেই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি রমজান মাসকে পেয়েছে কিন্তু তার গোনা মাফ করাতে পারে কে জানে এটা আমাদের শেষ রমাদান হতে পারে আল্লাহ না করুক আমরা দোয়া করি আল্লাহ আমাদেরকে বেশি বেশি রমাদান দান করুক বেশি বেশি লাইলাতুল কদর দান করুক প্রথম শুরু হচ্ছে আপনি মাসের বাজার আগে করে ফেলবেন আমি একটু প্র্যাকটিক্যাল কথা বলবো আর কি আপনি রামাদান মাসের বাজার এই সাবান মাসে করে ফেলার চেষ্টা করেন পারলে ঈদের শপিংটাও করে ফেলার চেষ্টা করেন রমজান মাসে বেশি বাইরে যাবেন এবং টাকা পয়সা নিয়ে গিয়ে এই স্ত্রী সন্তানের হাতে দিয়ে দিবেন না যাও বাইরে গিয়ে মার্কেটিং করে আস এই ভুলটা করতে যান নিজে পরিবেশ নষ্ট করবে রোজার রোজার যে আধ্যাত্মিকত্ব নষ্ট হবে আরো হাজারটা যুবকের চোখের জানা করা

ইয়ুহঈ ওয়া ইয়ুমীত ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুত বিইয়াদিহি আল খায়রু কুল্লুহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর একবার করলে 10 লক্ষ নেকি পাবেন বাজারে গিয়ে কেন পাবেন কারণ বাজার সবচেয়ে নিকৃষ্ট জায়গা যেখানে গেলে মানুষ আল্লাহর কাছে শরণ করে না সেখানে গিয়ে আপনি আল্লাহর কাছে করেছেন এই জন্য আল্লাহ বা নেকি দিবেন ইনশাআল্লাহ আসেন এটা করার পর ঈদের যে শপিংটার কথা বলছি এটা এই কারণে বলছি লাস্টের দশকে আমরা ঈদের শপিং এ বেশি ব্যস্ত থাকি এতে করে লাইল কদরটা আমরা হারিয়ে ফেলি লাস্টের দশক আমরা হয় ইতে কাজ করবো নাহলে বাসায় নামাজ পড়বো পরিবার বর্গকে নিয়ে রাত জাগবো মারা যাবে তারাবির নামাজ তো করবো ইনশাল্লাহ জামাতে এবং আপনি বিশ পড়েন আর আট পড়েন আপনি নামাজের কোয়ালিটিটাকে ভালো করার চেষ্টা করেন নামাজের কোয়ালিটিটাকে বেস্ট করেন ধীরে ধীরে তেলাওয়াত করেন ধীরে ধীরে রুকু করেন নামাজটাকে এনজয় করেন সময় নিয়ে টাইম নিয়ে দুই ঘন্টা সময় লাগুক তিন ঘন্টা সময় লাগুক এনজয় করে নামাজ পড়েন করুন এরপর শেষ রাতে আবার ওঠেন পরিবার বর্গকে নিয়ে নামাজে দাঁড়ান একসাথে জামাত করে নামাজ পড়েন পরিবারে নফর নামাজ পড়েন বাসায় বরকত হবে ইনশাআল্লাহ রাত জাগেন বেশি বেশি দোয়া করেন একটু তেলাওয়াত করেন একটু জিকির করেন তাসবিহ তাহলিল করেন রাতটা কাটিয়ে দেন শেষের দশকে মার্কেটে ঈদের শপিং করতে যায় না ঈদের খুশি আছে ঈদের আনন্দ আছে ঈদে ভালো পোশাক পরবো সব ঠিক আছে এই খুশি কাদের জন্য কার জন্য ঈদের খুশি যে ব্যক্তি রমজান মাসে আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে রোজা রেখেছে জাকাত দিয়েছে নামাজ পড়েছে লাইলাল কদরের রাত জেগেছে তারাবি পড়েছে ইত্যাদি ইত্যাদি এই ব্যক্তি আত্মশুদ্ধি অর্জন করেছে এই ব্যক্তির জন্য ঈদের খুশি যে রমজান মাসে সিনেমা দেখেছে সিনেমা শুটিং করেছে পর্নোগ্রাফি দেখেছে সুদ খেয়েছে শিরিক করেছে বেদাত করেছে হারাম খেয়েছে এর জন্য ইদের খুশি মানুষকে ঠকিয়েছে ব্যবসায় মাল কম দিয়েছে পণ্য মজুদ করেছে ইচ্ছা করে দ্রব্যের দাম বাড়িয়েছে সরকারকে বিপদে করেছে জনগণকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দিয়েছে এদের জন্য ইদের খুশি কখনোই না ইদের খুশি তাদের জন্য যারা আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে আল্লাহ পাক মোশার তৌফিক দান করুন আমি এটা প্রথম টিপস দিলাম আপনাকে এবার আসেন আপনি রমাদানে প্ল্যান করবেন যে আপনার জীবনে বড় বড় পাপগুলো কি কি হয়েছে এই পাপগুলো যদি মানুষের সাথে জড়িত হয়ে থাকে আপনি মানুষের সাথে গিয়ে গিয়ে ক্ষমা নিয়ে নেবেন কারো টাকা নিয়েছেন দেন নাই দিয়ে দিবেন কারো সম্পত্তি পায় দেন নাই দিয়ে দিবেন কারো হকটা নষ্ট করেছেন গালি দিয়েছেন ইবত করেছেন বা তোহমত দিয়েছেন অপমান করে ইত্যাদি ক্ষমা চেয়ে নেবেন রমাদান মাসে মানুষের হকটা দিয়ে দেন আল্লাহর কাছে জড়িত যে পাপগুলো আছে এটার জন্য যথেষ্ট খালি যদি বলেন আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহুাল হাইয়্যুল এক সেকেন্ডের মধ্যে আল্লাহ পাক আপনার সমস্ত পাপকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ এবার প্র্যাকটিক্যালি যাবেন সাহরি করবেন সাহরির মধ্যে বারাকা আছে সাহরি না করে রোজা রাখাটা উচিত না সাহরির মধ্যে বারাকা আছে একটা খেজুর হোক এক গ্লাস পানি হোক আপনি সাহরি করবেন এর মধ্যে বারাকা আছে এবং সাহাড়ির সময় এমনভাবে খাবেন না যে এটা আপনার জীবনের শেষ খাওয়া কথা বুঝতে পারছেন এত বেশি আইটেম করতে যায় না এত বেশি ভোগবিলাসী হয়ে গেলে রোজার আধ্যাত্মিকত্ব থাকবে না সেহেরিতে অল্প খান যদি খেতে হয় পেটের তিন ভাগের এক ভাগ খান এক ভাগ ফাঁকা রাখেন এক ভাগ আপনি পানি দিয়ে পূর্ণ করেন এখনকার কিছু তথাকথিত আশেকার রসুলের মতো হতে যায় না যাদের ভুড়ির জ্বালায় চেয়ারে বসতে পারে না এই কাজ করতে যায় এটা মুসলিমদের শোভা পায় না আমরা পরিশ্রমী জাতি কর্মঠ জাতি আমাদের এইসব শোভা পায় না এটাও শেষ জামান হাদিসে আছে কি নাই আসলে শেষ জামানে এক শ্রেণী মানুষ বের হবে যার হবে একদম বুড়িওয়ালা ঠেস দিয়ে বসে থাকবে আরাম করে এবং বলবে যে কোরআনে যা আছে আমি তাই মানি হাদিসটা আমি মানি না ইত্যাদি আসেন সাহির পরে ওজা রেখেছেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করে খুব সিম্পল জিনিস খুব বেশি কিছু দরকার নেই আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আপনি জামাতে পড়ার চেষ্টা করেন বাসার থেকে অজু করে বের হবেন প্রত্যেক পদক্ষেপ হাঁটবেন আপনার একটা স্টেপে একটা করে গোনা মাফ হবে একটা নেকি লিখা হবে মর্যাদা বাড়িয়ে দেওয়া হবে একে দশ দিয়ে গুণ করা হবে রমজান মাসে আরো সত্তর দিয়ে গুণ করা হবে ইনশাআল্লাহ ফজরের নামাজটা জামাতে পড়লেন নামাজ তো পড়ার পর আপনি বসে থাকবেন কিছু সময় জিকি রাজঘাট হাসবিদ হাজির করবেন পারলে এক পারা করে কোরান তেলাওয়াত করবেন রমাদান মাসে প্রত্যেকদিন এক পারা করে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন তিরিশ দিন তিরিশ পারা রমাদানের এট একটা খতম করা যাবে এট একটা খতম চেষ্টা করা যায় না ইনশাআল্লাহ ফজরের নামাজ হয়ে গেছে আপনি কোরান তেলাওয়াত করেন এক পারা পড়তে সময় লাগবে আধা ঘন্টা চল্লিশ মিনিট কারো এক ঘন্টা এরপর সূর্য উঠে যাবে উঠে গেলে পরে আপনি দুরাকাত ইশরাকের নামাজ পড়বেন নামাজটা পড়ে বাসায় যাবেন আল্লাহ নবী বলছেন সাল আলী হাসাল্লাম আপনার আমল নামায় একটা কবুল হজ একটা কবুল অমরান নেকি লিখা হবে ইনশাল এবার রেস্ট করেন বাসায় গিয়ে রেস্ট করেন যখন ঘুমাবেন তখন ঘুমের সুন্নাগুলো আদায় করেন সুরা ফালাক না যে ক্লাস করেন ফু দেন দিয়ে গা মাসাহ করেন আয়তাল কুসি পরে ঘুমান ঘুমের দোয়া পরে ঘুমান ঘুমটাও নাকি হবে ইনশাল এরপর হয়তো আপনি কাজে যাবেন চাকরিতে যাবেন বা ব্যবসায় যাবেন বা আপনি শিক্ষাক্ষেত্রে যাবেন ইত্যাদি ইত্যাদি যে ক্ষেত্রেই যান না কেন আপনি মনে রাখবেন আপনি রোজাদার যে ক্ষেত্রেই যান আপনি মনে রাখবেন আপনি রোজাদার আমি কারোর সাথে এখন ঝগড়া করতে পারবো না কারোর সাথে এখন মারামারি করতে পারবো না আমি কারো গীবত করতে পারবো না আমি মিথ্যা বলতে পারবো না আমি মাপে কম দিতে পারবো না আমি জনগণকে ঠকাতে পারবো না আমি রোজাদার এটা মনে রাখবেন এটা মনে রাখলে পরে দেখবেন ইনশাল্লাহ আল্লাহ আপনি আল্লাহকে পাচ্ছেন আল্লাহর মায়ের পাচ্ছেন খাচ্ছি না আল্লাহর ভয় না পানি পান করছি না স্ত্রী সহবাস করছি না কার ভয় পরেও রোজার নেকি পাওয়া যাবে না যদি রোজা রাখা অবস্থায় আমি মিথ্যা বলি কম দেই করি করি বলেছেন সেই ব্যক্তির পানাহার ছেড়ে দেয় আল্লাহর কিচ্ছু যায় আসে না যে ব্যক্তি রোজা রেখে অশ্লীল কাজ করেছে মা বন্ধের বলবো রোজা রেখে যদি বেপর্দায় চলেন রোজার কোনো দাম নাই রোজা রেখেও যদি এমন কাপড় পরে চলেন যেই কাপড় পরা না পরে একই কথা ঢাকা শহরের মেয়েদের মতো জিন্স আর গেঞ্জি পরে ঘোরেন রোজা রাখা না রাখা কথা এটা রোজা হয়নি উপবাস উপবাস হয়েছে আমরা যারা আছি আমরা যদি রোজা রেখেও সুদ খাই আমার রোজা রাখা না রাখা আল্লাহর কিছু যায় আসে না আমরা ধর্মীয় ক্ষেত্রে যারা আছি জানা জানা অনুযায়ী আমল যদি না করি দিনকে দুনিয়ার স্বার্থে ব্যবহার করি আমাদের রোজা রাখা না রাখায় কিছু যায় আসে না আমরা যদি মিথ্যা বলি অন্যের কি করি অশ্লীল অশ্লীল কাজ করি গার্লফ্রেন্ডের সাথে সময় কাটাই ওর সাথে কফি খেতে যাই ডেটিং করতে যাই এই যে ফেসবুকের মাধ্যমে চ্যাটিংয়ে প্রেম করি ইউটিউবে অশ্লীল ভিডিও দেখি পর্নোগ্রাফি দেখি ইত্যাদি ইত্যাদি এইসব রোজা রাখা না রাখা আল্লাহর কিচ্ছু যায় আসে না আমি হাত জোর করে মিনতি করছি ভাই খাওয়া পান করা স্ত্রী ছেড়ে নাম রোজা নয় এটার নাম রোজা নয় এটা একটা অংশ রোজার মাত্র রোজা রেখে আল্লাহর যাবতীয় হারাম ত্যাগ করলে পরে রোজা হবে সব এই কাজগুলো করার চেষ্টা করে আল্লাহ ফিক দেন রোজা রাখা অবস্থায় আপনি বেশি বেশি জিকির করবেন কি করবেন সুফান আল্লাহ পড়বেন আলহামদুলিল্লাহ পড়বেন

প্রতিটা কাজ নবী সালামের সুন্নাফিক করার চেষ্টা করুন মাফিক খাচ্ছেন তার শূন্য টয়লেট করছেন তার সুন্না মাফিক ঘুমাচ্ছেন তার শূন্য মাফিক বইগুলো আছে না বাজারে কিনে নিবেন কিনে নিয়ে দেখবেন প্রতিটা কাজ কিভাবে করলে সুন্নাহ হবে এই কাজগুলো করতে গিয়ে আপনাকে গভর্নমেন্ট বাধা দিবে বিশ্বের পড়াশক্তিরা বাধা দিবে আপনাকে কি কেউ পিটাবে এগুলো করলে জেল খাটাবে এগুলো আমাদের ব্যক্তি স্বার্থের ব্যাপার ইচ্ছা করলেই করা যায় এই ইচ্ছাটা আল্লাহকে আমাদের অন্তর জাগ্রত করুন আমি একটা কাজে কথা বলবো নর্মালি আমরা ফরজগুলোতে বেশি ফোকাস করি ফরজ ওয়াজিবে রমজান মাসে ফোকাস করতে হবে রমাদানে একটা নফল আপনাকে ফরজের দিয়ে দিবেন ইনশাল্লাহ রমাদান একটা সুন্না আপনাকে ফরজের নেকি দিবে ইনশাল্লাহ রমজান মাসে শুধু ফরজ নয় একটু সুন্না সুননা সলাদগুলো নফল সলাদগুলো একটু বেশি বেশি পড়ার চেষ্টা করি আল্লাহ তৌফিক দেন স্পেশালি একটা কাজ করার চেষ্টা করতে পারি ওযু যখন ভেঙে যায় টয়লেট করলে ওযু ভেঙে গেল সাদার সাথে হালকা করে ওযু করে ফেলার চেষ্টা করেন সব সময় পবিত্র থাকার চেষ্টা করেন বেলাল আল হাইবাশি নাম শুনেছেন রাদিয়াল্লাহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি বলছেন আমি যখনই জান্নাতে গিয়েছি বেলাল তোমার পায়ের শব্দ শুনেছি সুবহানাল যেই বেলালকে উত্তপ্ত মরহুমিতে শুয়ে নির্যাতন করা হতো সেই বেলাল বলছেন আহাদুন আহাদ সেই বেলা রদি আল্লাহ নামে শানে সুরা নাজিল হচ্ছে হু আল্লাহ আহাদ ওই বেলাল রদি আল্লাহ আনহুকে নবিস বলছেন যখনই জান্নাতে যাই তোমার পায়ের আওয়াজ শুনি তুমি কি এমন আমল করো যার কারণে এই মর্যাদা তোমার বেলাল রদি আল্লাহ আনহু বলছেন আমি তো স্পেশাল তেমন কোনো আমল করি না আপনারা যা করেন আমিও তাই করি তবে আমার যখনই অজু ভেঙে যায় আমি অজু করি আর আমি ওই অজু দিয়ে দুই রাকাত নামাজ পড়ি এটাকে তাহিয়াতুল অজুর নামাজ বলে রমজান মাসে করার চেষ্টা করি আল্লাহ পাক তৌফিক দান করুন আমরা অনেকে মসজিদে যাই ধাপ করে বসে পড়ি করি না কাজটা মসজিদে গিয়েছি ধাপ করে আগে বসে পড়ি মসজিদে গিয়ে দুরাকাত নামাজ পড়ে বসা সুন্নাত মিনিমাম দুরাগাত নামাজ পড়ে বসলে আপনি তাহিয়াতুল মসজিদের এর নেকি অর্জন করলেন মসজিদের হকটা আদায় করলেন ওই জায়গা আপনার জন্য সেজদার সাক্ষী থাকলো কেয়ামতের মাঠে আপনার পক্ষে সাক্ষী দিবে চলুন এই শতগুলো আমরা চর্চা করার চেষ্টা করি রমজান মাসে রমদান মাসে দাড়িটা ছেড়ে দেন দাড়িটা ছেড়ে দেন এটা একমাত্র ভিজিবল সুন্নত দৃশ্যমান সুন্নত যেটা আপনার সাথে কবর যাবে যখন কাফন দেয়া হবে তখন দেখা যাবে না আমার সাথে আর কোন কোন শূন্য আছে এই একটা সুন্নতি দেখা যাবে আমার সাথে কবর যাচ্ছে কথা কি বুঝতে পারছেন আর এটাকে আমরা এখন যত পারি মেয়ে হওয়ার চেষ্টা করছি নবীজি বলেছিলেন শেষ জামানায় ছেলেরা মেয়েদের পোশাক পরবে মেয়েরা ছেলেদের পোশাক পরবে দেখবে মেয়েরা এখন ফর্মাল পোশাক পরছে জিন্স আর গেঞ্জি পরে ঘুরছে আর ছেলেরা ক্লিন শেক ছেলেরা মেয়েদের মতো গাল বানাচ্ছে আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন নবীজি বলেছিলেন উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করা হবে একবার এয়ারে ঢাকার কাছাকাছি আসবেন এয়ারে তো সফর করেছেন আপনারা অনেকেই যখন এয়ার ফ্লাই করে টেক অফ করে বা ল্যান্ড করে এবং ঢাকার কাছাকাছি তখন উপর থেকে আপনি ঢাকাকে দেখবেন কেন বলেছিস দিস ইজ দ্যা সিটি অফ আখিরুস নামান কেন বলেছে নবেজি বলেছেন কেয়ামতের দুইটা মেজর সাইন দুইটার মধ্যে একটা হচ্ছে অ্যান্চারল হুফা আচাল অৌর আচল আইলাচার ইয়া যখন সমাজের দরিদ্র শ্রেণীর মানুষেরা যাদের পায়ে স্যান্ডেল ছিল না গায়ে কাপড় ছিল না এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে থাকবে ফান্ত তখন কেয়ামতের অপেক্ষা করতে পারে আজকে থেকে একশো বছর আগে ছিল এগুলা দুশো বছর আগে ছিল সুফান আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন তিনি বলেছেন শেষ জামানায় উইমেন উইল ড্রেসড বাট স্টিল দে উইল বি নেক্ট মহিলারা কাপড় পরবে তারপরেও তারা নগ্ন থাকবে আপনি ঢাকার শপিং মলে গান যান আপনি দেখেন আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন শুধু ঢাকা কেন গ্রামগঞ্জে ছড়িয়ে পড়েছে এগুলো এখন গ্রামেও ছড়িয়ে গ্রামে আরো বেশি দেখা গেছে মাসাল গ্রামে গিয়ে আমরা হতভাগ সুভান আল্লাহ গ্রামের মেয়েগুলা গ্রামের মেয়ে ঢাকা শহরের মেয়েকে পার করে ফেলেছে বাদ দেন ওদিকে না যাই ডিফারেন্ট টপিক আমরা রমাদান মাসের সুন্নাগুলো আমল করার চেষ্টা করি তাহিয়াতুল মসজিদ আমল করার চেষ্টা করেন তাহিয়াতুল অজু আমল করার চেষ্টা করেন বেশি বেশি জিকির করেন এবার আসেন রমাদানের জাকাত হিসাব করবেন জাকাত আপনার জাকাত হিসাব করেন কত টাকা জাকাত এসেছে জাকাতের নিসাব জানেন তো হ্যাঁ সাড়ে সাত ভরি স্বর্ণ গ্রুপে কত সাড়ে বাহান্ন তো আপনার এই চাষাবাদের ওসর আসে ব্যবসায়িক পণ্য থাকলে সঞ্চিত সম্পদ থাকলে সব কিছু হিসাব করে মুফতি সাহেব আছেন কমই মাদ্রাসার আলেমদের কাছে যাবেন জাকাতের ক্যালকুলেশন করে নেবেন যে আমার এত টাকা জাকাত এসেছে এভাবে জাগাতটা রমজান মাসে দিয়ে দেওয়ার চেষ্টা করুন জাকাত যদি আমরা না দেই একটা শাস্তি শুরু রাখেন আল্লাহাকে এই সম্পদগুলোকে একত্রিত করে গলাবেন গলিয়ে কপালে গালে আর এই যে পিঠে লেপটে দিবেন বলেন না এবং এটা একটা সাপের আকৃতি ধারণ করবে সাপ গলায় পেঁচানো থাকবে কপালে দংশন করতে থাকবে বলবে আমি তোমার মাল সাত ভোগ কর আমি তোমার মাল সাত ভোগ কর কবর এটা হবে আমরা চোখে না দেখলেও ওটা সত্য নবীজি দেখে এসেছেন যে মেরাজের রাতেগুলা এরপরে জ্যাকাতে একটা সুবিধা আছে এটা আমরা বুঝাতে পারি না জ্যাকাত ইসলামিক ইকোনোমিক্সের বেইজ জ্যাকাত ধনীর সম্পদে গরিবের হক যে গরিবের কাছে টাকা পয়সা নাই আপনার টাকা ওর হাতে চলে যাবে ও খেয়ে পরে বাঁচতে পারবে এটাই জ্যাকাত বুঝতে পারছি জ্যাকেটটা না দেন ও আস্তে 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 আরও দরিদ্র হতে থাকবে এর উপর আবার সুদ আছে আবার পেপার মানি আছে জাকাত গুলো দিয়ে দেন আল্লাহর জাকাত দিয়ে অনেক মুসলিম আছে আমরা নামাজ পড়ে জাকাত দিই না অনেক মুসলিম আছে জাকাত দেয় না নামাজ পড়ে অস্বীকারীদের বিরুদ্ধে আবু বকর সিদ্দিক পক্ষ থেকে যুদ্ধ করেছিলেন আল্লাহকে আমাদেরকে জাকাত আদায় করার দান করুন ফসল থাকলে ফসল এর ওসর আসবে ওসর এটা দিয়ে দিবেন সেচের পাড়িতে হলে এক হিসাব আর আপনার বৃষ্টির পাড়িতে হলে এক হিসাব রমজান মাসে বেশি বেশি দান সাদাকা করবেন বেশি বেশি মানুষকে দান সাদাকা করেন পণ্যের দাম কমিয়ে দেন মানুষকে সাদাকা করেন প্রত্যেকটা দিন দশ টাকা বিশ টাকা একশো টাকা সদাকা করতে চেষ্টা করেন এক একটা সদাকা সত্তর গুণ বেড়ে যাবে ইনশাল্লা আমি আরেকটা সিহা করবো রমজান মাসে বেশি থেকে বেশি মানুষকে খাওয়ান বেশি বেশি খাওয়ান ইফতার করান আমি বলি মসজিদগুলোতে প্রত্যেক দিন আসর থেকে মাগরিব পর্যন্ত দিনের কথাবার্তা আলোচনা করেন তালিম করেন আপনাদের কাছে বই আছে মোমতাকিস আছে ফয়জুল কালাম বই আছে রিয়াদুস সালেহিন বই আছে মেশকাত আছে আলেম আছেন ইমাম সাহেব আছেন একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা শুরু করেন পর্যন্ত আলোচনা চলবে সবাই মিলে ইফতার করেন একটি ইসলামিক পরিবেশ গড়ে তোলে মানুষকে ইফতার করেন বেশি বেশি ইফতার করেন আপনার সামর্থ্য থাকলে সামাজিক যদি পদমর্যাদা থাকে সমাজের মানুষকে আপনি ইফতার করান ইফতার পার্টি করেন ইফতার অ্যারেঞ্জমেন্ট করেন পার্টি বলা ঠিক না আসলে ইফতার মাহফিল বলতে পারি আমরা ইফতার মাহফিল করেন বেশি বেশি মানুষকে ইফতার একজন ব্যক্তিকে ইফতার করালে ওই ব্যক্তির রোজার নেকি আপনি পেয়ে যাবেন প্রজেক্ট করেন ইফতারের প্রজেক্ট করেন মানুষের টাকাগুলো নেন সংগ্রহ করে গরিবদের মাঝে ইফতার মিলিয়ে দেন দুটা পদ্ধতি হতে পারে আমি নিজেও করবো তাআলা দুটো পদ্ধতি হতে পারে ডেইলি ইফতার দিতে পারেন অথবা মাসের বাজার করে দেন এক মাসে কি কি লাগে কতটুকু কতটুকু চাল বুট ডাল লাগে লিস্ট করেন করে একটা ফ্যামিলিতে একটা প্যাকেট পাঠিয়ে দেন দেখবেন পুরো ফ্যামিলি ইনশাল্লাহ তাহলে রমজান মাসটা খেয়ে পরে বাঁচতে পারবো এগুলো আমরা না করলে কারা করবো মুসলিমরা করবে মুসলিমরা করে করে তো সবাইকে খ্রিস্টান বানাচ্ছে কোথায় আছেন আপনি সমাজ সেবা করে করে তো মানুষের ইমান আমল হরণ করে ফেলছে আর আমরা সমাজ সেবা করতে চাচ্ছি না জি আমরা গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছি না ওরা গিয়ে দাঁড়াচ্ছে দেখবেন মানুষ বলছে হ্যাঁ এই ধর্মটা ভালোই আমি খ্রিস্টান হয়ে যাই কত মানুষ যে খ্রিস্টান হয়ে যাচ্ছে আপনি জানেন পরে বুঝবেন যখন আমরা এই যে হাত বাঁধা পায়ে পা রফল ইত্যাদি নিয়ে মারামারি করছি কে কোন মাসাব কে কোন তরিকা কার কোন ত্রুটি আছে এগুলো নিয়ে আমরা সোশ্যাল মিডিয়ায় ঘাটাঘাটি করছি এই সময়গুলোর মধ্যে এগুলো অনেক এগিয়ে গেছে এরা আরও এসব এই খোরমা জিলাপি নিয়ে মারামারি করতে থাক দেখবেন আস্তে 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 কোন দিকে চলে যায় পরিস্থিতি গলার মধ্যে দড়ি দিয়ে ফাঁস লাগানো হয়ে গেছে খালি টানা বাকি আছে আরে এখন ছগড়া করে বার আছে কোন আলেমের কোন সমস্যা যখন কুলু বন লায় বিহা তখন আমি হ্যাঁ আল্লাহ বা বলছেন আরফ এক শোনাসিতে রমজান মাসে বেশি বেশি ইফতার করান বেশি বেশি দান ছটাকা করেন আর একটা কাজ বলে আমি শেষ করছি রমজান মাসে পরিবারকে সময় দেন পরিবারকে সময় দেন পরিবারের হক আছে আমাদের উপরে স্ত্রীকে সময় দেন স্বামীকে সময় দেন একসাথে ইফতার বানান একটা পরিবেশ একটা আনন্দ একটা উৎসবের আমেজ যেন বিরাজ করে ছোটো ছোটো বাচ্চাদেরকে রোজা রাখতে উৎসাহিত করেন সবাই একসাথে বসে একটা বড় প্লেটে ইফতার করেন বাচ্চারা যখন বড় হবে তখন বলবে ছোটবেলায় আমরা বাবা মার সাথে ইফতার করেছি সংস্কৃতি লালন করেছে পারিবারিক হৃদ্ধতা চলে আসেন প্রতিবেশী ইফতার পাঠান প্রতিবেশীকে ইফতার হাতিয়ে দেন মসজিদে একসাথে ইফতার করেন তারপর রাতের বেলা তাহার জুড়ে দাঁড়ান তারাবিতে দাঁড়ান তারাবির নামাজে ধীর ভাবে কেরাত করে ইমাম যাকে নিযুক্ত করবেন তাকে সুললিত কণ্ঠে কোরআন করতে বলবেন তাকে দিবেন না তার দায়িত্ব নিয়ে নেন ইমাম হাফেজদের পুরো মাসের দায়িত্ব নেন তার পরিবারের দায়িত্ব নেন একটা সম্মানজনক ব্যবস্থা করে দিবেন যাতে করে তারা নিশ্চিন্তে থাকে পুরো মাস তাকে অন্যদিকে ফোকাস করতে না হয় অন্য অন্য কান্ট্রিতে যখন কোনো সায়েন্টিস্ট থাকে তার পরিবারের দায়িত্ব কোনো রাষ্ট্র নিয়ে নেয় সে ঠান্ডা মাথায় গেলে গবেষণা করবো একই প্রসেস আপনি আলেমা ইমাম হাফেজদের দায়িত্ব নিয়ে নেন তার পরিবারের দায়িত্ব নিয়ে নেন বা হুজুর আপনি আপনার কাজ করেন আমরা আপনার পরিবার দেখছি তাকে আপনি কোরআন তেলাওয়াত করতে দেন কোরআন হিপস করবে মানুষকে কোরআন শেখাবে তারাবিন নামাজ পড়বে ইমামতি করবে মানুষকে দাস দিবে খুদ্ দিবে আসেন যে মেজর পয়েন্টটা বাকি আছে সেটা বলি আগে এটাও বলি যে ইফতার করার সময় বেশি খাবেন না যদি আপনি বেশি খান তাহলে আপনি তারাবিন নামাজে দাঁড়াতে পারবেন আর একটা মেজর কথা এটা লাস্ট পয়েন্ট সেটা হচ্ছে এই মাসে কি নাজিল হয়েছে ভাই কোন কারণে এই মাসটা সম্মানিত এই মাসে আল্লাহর কিতাবকে সময় দিতে হবে এই কিতাব এই কিতাবকে সময় আল্লাহ রব বলেছেন এই কিতাবের মধ্যে সবকিছুর সমাধান আছে আল্লাহ আল্লাপাক বলেছেন এই কিতাবে কোনো সন্দেহ নাই আল্লাহ আল্লাপাক বলেছেন এই কিতাব আমাদের জন্য সুসংবাদ এবং শেফা আরোগ্য রহমান এখন একটু বসেন একটু সময় নেন এই কিতাব প্রথমত আপনাকে তিলাবাত করা শিখতে হবে রমজান মাস আসার আগেই আপনি তিলাবাত করা শিখে ফেলেন যদি না জানেন রমজান মাসে পুরো এক মাস তাজবিদ শিখবেন স্থানীয় ইমামের কাছে পারবেন না এক মাসের মধ্যে কোরআন তেলাবাদ শেখা সম্ভব এক মাসে শেখা সম্ভব বলছিলাম রমাদান মাস এবং লাইলাদুল কদরকে সম্মানিত করা হয়েছে একটা কারণেই কারণ এই মাসে এই রাতে আল কোরআন নাজিল করা হয়েছে এটাই কারণ কোরআন কখন নাজিল হলো যখন সমাজে সুদ আছে মদ আছে জেনা আছে ব্যবিচার আছে সিরিক আছে এরকম সমাজে প্রথম কি নাজিল হলো পর প্রথমে নাজিল হয়নি শিরিক করোনা না প্রথমে নাজিল হয়নি যে সুদ খেও না প্রথম আয়াত এটা ছিল না জেনা করোনা না প্রথম আয়াত এটাও ছিল না মূর্তি পূজা করো না হ্যাঁ প্রথম আয়াত কি করুন আল্লাবাক বুঝাতে চাচ্ছেন সমাজের জাহিলিয়াতকে দূর করতে হলে লেখা পড়ার কোনো বিকল্প নাই এবং সেই পড়াশোনাটা হতে হবে আল্লাহর ওহির আলোকে যে ওহিটা পাক নাজিল করেছেন এর বেসিসে আপনাকে পড়াশোনা করতে হবে এই জ্ঞানটা দিয়ে আপনি সমাজ সংস্কার করতে পারবেন ইনশাআল্লাহ এর সাথে উপকারী জ্ঞানগুলো কি নিব না অবশ্যই নিব উভির জ্ঞানের সাথে কোরআন সুন্নার জ্ঞানের সাথে আমি ইতিহাসের জ্ঞান নিব আমি পলিটিক্যাল সায়েন্সের জ্ঞান নিব আমি দর্শনের জ্ঞান নিব জিও পলিটিক্সের জ্ঞান নিব প্রয়োজন আমি জ্ঞান নিব কমার্স এর জ্ঞান নিব নিব জ্ঞান মেডিকেল ইঞ্জিনিয়ারিং পড়ব সবই পড়বো কিন্তু কি হবে ইসলাম এরপর আপনি ডাক্তার হন ইঞ্জিনিয়ার হন পলিটিশিয়ান হন সামাজিক নেতা হন প্রশাসনের ক্যাডার হন আপনার জন্য মোবারকবাদ আপনি যেখানেই যাবেন সেখানেই বরকত ছড়াবেন ইনশাআল্লাহ যে পলিটিশিয়ানের ভিতরে তাকুও আছে তার দ্বারা দুর্নীতি সম্ভব না যে প্রশাসনের কর্মকর্তার ভিতরে তাকো আছে সে ঘুষ নিতে পারবে না দুর্নীতি করতে পারবে না যে আলেমের ভিতরে তাকো আছে সে দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করবে না যে ডক্টরের ভিতরে তাকো আছে সে ডাক্তার হবে কষাই হবে না যে ইঞ্জিনিয়ারের ভিতরে তাকু আছে সে দেখবেন সত্যিকারের প্রকৌশলী হবে সে কিন্তু চোর হবে না ভিতরটা চেঞ্জ করতে হবে ভিতরটা এর নাম তাকুয়া ভিতরটা চেঞ্জ করবে একটা জিনিস আল্লাহর রফি কোরআন এবং সন্না ইসলাম এটা আপনার ভিতরকে পরিবর্তন করুন